নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে তৈরি করে দেখাবো হোলি স্পেশাল একটি রেসিপি। এই রেসিপিটা আপনারা চাইলে চিনি দিয়েও তৈরি করতে পারেন বা চিনি ছাড়াও তৈরি করতে পারেন। এইভাবে তৈরি করে এক মাস পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন। খেতে কিন্তু অসাধারণ হয়। কিভাবে তৈরি করেছি পুরো রেসিপিটা অবশ্যই আপনারা ঝটপট দেখে নিন। প্রথমে আমি একটা কড়াইয়ের মধ্যে মেজারিং কাপ মেপে এক কাপ গুড় নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে গুড়ের পরিবর্তে চিনি দিয়েও কিন্তু তৈরি করতে পারবেন। সেম কাপ মেপে এক কাপ জল দিয়ে এখন গুড়টা ভালো করে মেল্ট করে নেব। দেখুন বন্ধুরা, গুড়টা কিন্তু খুব সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এখন একটা বাটির মধ্যে দুই বাটি নিয়ে নিচ্ছি আটা আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এখন সেম বাটি মেপে হাফ বাটি সুজি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি তিন চামচ সাদা তিল, তিন চামচ দিয়ে দিচ্ছি শুকনো নারকেল কুড়া। এখন ভালো করে শুকনো অবস্থায় সবগুলো উপকরণ মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আপনারা এই রেসিপিটা তৈরি করে কিন্তু অনেক দিন পর্যন্ত একটা এয়ারটাইট বয়ামের মধ্যে রেখে দিতে পারবেন। যখনই ইচ্ছে চাইবে তখনই কিন্তু খেতে পারবেন। এখন আমি দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচ সাদা তেল। আপনারা চাইলে সাদা তেলের পরিবর্তে এখানে ঘিও ব্যবহার করতে পারেন। এখন ভালো করে হাত দিয়ে এইভাবে ময়ান দিতে হবে যতক্ষণ না পর্যন্ত তেলটা খুব সুন্দরভাবে আটার সঙ্গে মিশে যাচ্ছে। দেখুন, হাত দিয়ে মুট করলেই এইভাবে মুঠি চলে আসছে। আমার ময়ানটা খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে। এখন আমি যে গুড়ের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম এই মিশ্রণটা আমি অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর এখানে একেবারে সবটা মিশ্রণ দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। আরও একটু গুড়ের মিশ্রণ রয়েছে, সেটাও দিয়ে আমি ভালো করে ডোটা আমি তৈরি করে নিয়েছি। ডোটা কিন্তু খুব বেশি সফট করবেন না, একটু টাইট করে তৈরি করে নেবেন। এখন ভালো করে বেলে নিতে হবে, মোটামুটি একটু পাতলা করে আপনারা বেলে নেবেন। উপরে অল্প কিছু সাদা তিল ছড়িয়ে দিচ্ছি, তাহলে দেখতেও সুন্দর লাগবে, খেতেও কিন্তু ভালো লাগবে। আবারও একটু বেলে নিলাম। এখন আমি চাকু দিয়ে এভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন কিভাবে আমি কেটে নিচ্ছি। এখন সাইড থেকে এভাবে কেটে এইরকমভাবে কেটে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইনে আপনারা তৈরি করে নিতে পারেন। আর বন্ধুরা, সাইডের এই বাদবাকি অংশগুলো দিয়ে আবারও একইভাবে তৈরি করে নেবেন। এখন একটা প্লেটের মধ্যে সবগুলো আমি বিস্কুট নিয়ে নিচ্ছি। আর দেখুন, একটা চাকু দিয়ে এরকমভাবে নিচে থেকে একটু প্রেস করলেই কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। বন্ধুরা, আপনাদের কাছে এই রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য নোটিফিকেশান বেল বাটনটিকে অন করে অল অপশনটাতে ক্লিক করে রাখবেন।
তো দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে কিন্তু সবগুলো বিস্কুটই আমি তুলে নিয়েছি আর বিস্কুটগুলো দেখতে ঠিক এইরকম হয়েছে। এখন ভাজার জন্য কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর এই বিস্কুটগুলো ভাজার জন্য কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হবে না, একদম অল্প তেলেই ভেজে নিতে পারবেন। আর তেলটা হালকা যখন গরম হবে তখনই আপনারা দিয়ে দেবেন। যখনই এক থেকে দুটো বুটবুটি শুরু হবে তেলের মধ্যে তখনই আপনারা কিন্তু বিস্কুটগুলো দিয়ে দেবেন। তারপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে এইভাবেই রেখে দেবেন। যখন দেখবেন এই বিস্কুটগুলো ভাজা হয়ে উপরে ভেসে উঠেছে তখনই বুঝবেন একটা পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে। এখন অপর পিঠটিও ভালো করে আমি ভেজে নেব। আর আমার এই বিস্কুটগুলো ভাজতে তিন থেকে চার মিনিটের মতো সময় লেগেছে। দেখুন বন্ধুরা, যখনই বিস্কুটের কালারটা এইরকম হয়ে যাবে তখনই আপনারা তেল ছেঁকে তুলে নামিয়ে নেবেন। একইভাবে আমি বাকি বিস্কুটগুলো ভেজে নেব, কারণ সবগুলো বিস্কুট একটি বেছে ভাজা যায়নি, তাই বাকি বিস্কুটগুলো একইভাবে ভেজে নেব। সামনে হোলি আসছে, এই হোলির মধ্যেও কিন্তু এইভাবে তৈরি করে পরিবেশন করতে পারেন বা এমনিতেই বাড়িতে তৈরি করে চায়ের সঙ্গে বা বাচ্চাদের স্কুলে স্ন্যাক্স হিসাবে দিতে পারেন। দেখুন বন্ধুরা, বিস্কুটগুলো কতটা মুচমুচে হয়েছে। তাহলে আজ আসি, দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।